বাংলাদেশ থেকে দুজন বোন ওনাদের বায়াতনামা পাঠিয়েছেন। প্রথমজন, যেনার বয়স 30 বছর, লিখেছেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম অমুক, বয়স 30, আমি ময়মনসিংহ জেলায় থাকি। আমি আল্লাহ পাকের খলিফা মুশতাক মোহাম্মদ আরমান খানের হাতে বায়াত গ্রহণ করেছি। আমি সর্বপ্রথম ইসলামের মৃত্যু এবং আমাদের করণীয় বইটি পড়ে বুঝতে পারি ওনার কথাগুলো আসলে সত্য এবং ওনার অন্যান্য বই ও চিঠিগুলো পড়ে আমার মনে হতে থাকে আল্লাহ পাক চাইলে হয়তো উনি ইমাম মাহদি হতে পারেন। পরে আমাদের মসজিদে 3 দিনের জামাতে ওনার সাথে সাক্ষাৎ হয়েছে এমন সাথীরা আসেন, ফলে তাদের কাছ থেকে ওনার বাহ্যিক গঠন এবং জিন্দেগি সম্বন্ধে জানতে পারি। ফলে আমার বিশ্বাস আরও দৃঢ় হয়। তারপর ওনার ভিডিওগুলো শুনতে থাকি এবং ওনার কথার উপর আমল করার চেষ্টা করতে থাকি। ফলে আল্লাহ পাক আমার দিল এতমিনান করে দেন এবং আমি নিশ্চিত হয়ে যাই ইনশাআল্লাহ ইনি ইমাম মাহদি। আর তখন থেকেই ওনার মাহদি হিসাবে আত্মপ্রকাশের অপেক্ষায় থাকে। পরে ওনার আত্মপ্রকাশের কথা শোনার পর আল্লাহকে সাক্ষী রেখে বায়াত হয়ে গেলাম। আল্লাহ তাআলা আমার স্বামী সন্তান সহ সকল মুসলমানদের ইমাম মাহদির সাথে একত্রিত হওয়ার এবং বাতিলের বিরুদ্ধে জিহাদ করার তৌফিক দান করুন এবং পরকালে সকলকে ক্ষমা করে দিন, আমিন। আরেকজন লিখেছেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম অমুক, আমার বয়স 55 বছর। আমি আল্লাহ পাকের খলিফা মুশতাক মাহমুদ আরমান খানের হাতে বায়াত গ্রহণ করেছি। আমি ওনার ব্যাপারে প্রথমে আমার ছেলে মেয়েদের কাছ থেকে জানতে পেরেছি। পরে আমি ওনার বইগুলো পড়েছি। এতে আমার মনে হয়েছে আসলে ওনার কথাগুলি সত্য। দুনিয়ার বর্তমান অবস্থা দেখেও তাই বোঝা যাচ্ছে। তাছাড়া আমি ওনার ভিডিও বয়ান শুনেছি এবং আসলে ওনার দিনের যে মেহনত সেটাকে আমি ইমাম মাহাদির মেহনত হিসাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ। তারপর যখন আমি ওনার ইমাম মাহাদি হিসেবে আত্মপ্রকাশ হওয়ার কথা জানতে পারলাম তখন আমি বায়াত হয়ে যাই। আল্লাহ তাআলা আমার স্বামী সন্তান সহ সকল মুসলমানকে ইমাম মাহাদির সাথে একত্রিত হওয়ার তৌফিক দান করুন এবং সকলকে ক্ষমা করে দিন, আমিন। আল্লাহ তাআলা এই দুই বোনের বায়াতকে কবুল করেন এবং ওনাদের মাগফিরাতের ফয়সালা করেন, আমিন।